লেকটা দেখো, লেকটা দেখো, লেকটা দেখো।
লেকটা দেখো, লেকটা দেখো, লেকটা দেখো।
এটা তো সিগন্যাল সিগন্যাল দাদা
না
বুঝছাস, ওরা লাইট করে বুঝছাস রাইতে বড় ভাইরা আছে লাইট গাইড তো।
যা লাগবো যা লাগবো।
ভিডিও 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 কর।
ভিডিও হইতেছে।
আকাশ আর ইয়ে ও সমস্যা নাই, ছবি তোলার মানুষ পারবে না করো আর আকাশ।
আচ্ছা বাদ দাও, ভালোই লাগতেছে।
ছবিতে কোনো ছাড়াই তোলা হবে না, ভিডিও আছে ওই দুজনের সামনে এই ব্লক করছে।
আস্তে আস্তে গান গেছে লাগিস না উপকার করার জন্য।
আর কত লাগবো ভাই?
বোতল কারে দেয়া।
আজকে ট্যুর বিষয়ে আপনি কিছু বলেন।
না, আমার তো কিছু বলার নাই। আমি এখানে মনে করেন যে পাহাড় পর্বত
আপনি এখানে এসে আপনার কি কিরকম অনুভূতি হচ্ছে?
I love the chase and the hunt, and I set the pace when I'm running.
মোটামুটি
I always take what I want and I always give it one hundred.
প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর, পাহাড় পর্বত, গাছপালা, নদী নালা, খাল বিল সবই আছে এখানে, কিন্তু পশু পাখির সংকট।
Don't need a bank, no I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy.
আমাদের সাথে বড় ভাই দুইটা অ্যাড হয়েছে, বড় ভাই দুইটা অ্যাড হয়েছে ঢাকা থেকে।
Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry.
তো ভাই, আজকে আপনাদের এই জায়গায় এসে কিরকম অনুভূতি যদি একটু বলতেন?
It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything.
অনুভূতি আসলে ah, সুন্দর প্রাকৃতিক, না দেখলে আসলে বোঝা যাবে না।
You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity.
তবে এখানে আসতে হলে কষ্ট করতে হবে, আর সবাই আল্লাহর সৃষ্টি দেখতে হবে, আর দেখতে হলেই কষ্ট করতে হবে।
It's mind over everything.
অনুগ্রহ করে সবাই আসবেন, তাহলেই বুঝতে পারবেন। আসলে এই ব্লগ করে বা ছবি তুলে সবকিছু দেখানো সম্ভব না। যদি সবাই কষ্ট করে আসেন তাহলেই বেটার, আর সবকিছু বুঝতে পারবেন, দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ এবং সবাই আসবেন। আল্লাহ হাফেজ।
ভাই, আপনি কয়দিন ধরে আসছেন এখানে?
আমি কক্সবাজার ছিলাম তিন দিন, আর এখানে রানিং মেবি তিন দিন, এই ছয় দিন। সামনে আমরা আরো আহ আরো তিন দিন আছে আর কি। হ্যাঁ।
যে
আপনি এখানে এসে কিরকম অনুভূতি অনুভূতি?
ভাই আসলে অনুভূতির কথা কি করবো, আল্লাহর যে সৃষ্টি এত সুন্দর, মানুষ ছাড়াও আরো সুন্দর কিছু আছে যে দেখতে হলে আমাদের মধ্যে এরকম এরকম দেখেন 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 এদিকে দেখেন, সবার সাথে সবারই নিয়ে আসতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে, মানুষ ছাড়াও সুন্দর কিছু আছে।
ভাই আমি গত চার দিন ধরে এই জায়গায় আছি। আমি একটা কথাই বলতে চাই, কেউ যদি কারো গার্লফ্রেন্ডকে যদি কষ্ট দিতে চান, তারপরে প্রতিশোধ নিতে চান, তাকে নিয়ে বান্দরবান আসবেন।
I'm so gone, no I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing left.
আমরা এখন পাহাড়ি রাস্তা দিয়ে উঁচু নিচু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
It's so on, you're gonna be hurting bad, cause I've been to hell and back. You don't wanna make me mad, I stay strong, you will never see me crack.
ওদিকে আমার বন্ধু Khaled পাহাড়ের এক পাথরের উপরে উঠে বসে আছে।
And if you get in my way, you gonna feel the wrath.
চলুন দেখা যাক ভাই কি করে ওখানে।
Gotta say it to my face while he's looking back. Mirror breaks after math, when I hate I attack.
Jewel বন্ধু, তোমার আজকের অনুভূতিটা কিরকম লাগছে একটু যদি বলতে দর্শকদের উদ্দেশ্যে।
আজকের অনুভূতি অনেক সুন্দর। এ- এখানে ট্যুরে ট্যুরে আসার মূলত উদ্দেশ্য হচ্ছে শিমুলের গার্লফ্রেন্ড চলে গেছে, শিমুলের কষ্টটা ভোলার জন্য মূলত শিমুলকে এখানে বান্দরবন থানচি এখানে আফিয়াগুম নাফাখুম নিয়ে আসা হয়েছে।
ভাই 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 ইমন ভাই
গার্লফ্রেন্ড কাছে বেশি দিন নাই, দুই দিন এসে দুই দিন পরে আবার এনে পড়ছি, এনে আরেক গার্লফ্রেন্ড পেয়েছি প্রকৃতি।
আসসালামু আলাইকুম। আসলে এই প্রকৃতি যে কত সুন্দর, না এলে এদিক দিয়ে না ঘোরাফেরা করলে বোঝা যাবে না। আমরা আছি আজ তিন দিন ধরে, আমরা আছি তিন দিন ধরে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন, আমরা যোগাযোগ করতে পারতাছি না। আমরা এখন হাঁটা পথে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থল হলো থানচি।
আপনি কি আপনি এই প্রথম এত উঁচু পাহাড়, এত বড় বড় পাহাড় দেখছেন? এর আগেও দেখছেন?
না, এর আগেও আসছিলাম দেবতাখুম, নীলগিরি, তবে এটা হলো যানবাহনের রাস্তা। আমার জীবনে ফার্স্ট এত কিলো এত মিটার হাইটা এই পাহাড় পর্বত নদী খাল বিল, আমার জীবনে এটা হলো সর্বোচ্চ হাঁটা। আগে কোনো কোনোদিন কোনোদিন এইভাবে আমি পায়ে হেঁটে ভ্রমণ করি নাই। তো পায়ে হাঁটার মজাও আছে, যানবাহনের মজাও আছে।
এই যে খাড়াই পাথরের পাহাড়, খাড়াই পানি, খাড়াই সমতল ভূমি, এই যে হাঁটতেছেন, এতে কি আপনার কোনো সমস্যা মনে হচ্ছে?
সমস্যা আসলে সমস্যা হলো মন দিয়া, মনে যদি দুর্বলতা থাকে তাহলে সমস্যা বোধ হবে। সমস্যা হলে গিয়া আসলে সমস্যা, আসলে পায়ে হাঁটা পথটা সবার জন্যই না।
প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যে ভরপুর বান্দরবান জেলার থানচি থানা। এটা থানচি থানা না? থানচি থানা। এখানে যদি আপনাদের মন খারাপ থাকে অবশ্যই আপনারা চলে আসবেন। যদিও অনেক পথ হাঁটতে হয়, ট্রেকিং করতে হয়, তারপরও আপনারা এখানে আসলে আপনার মন অনেক শান্তি পাবেন, মনটা ভরে যাবে। আপনারা যারা প্রেম করে বা রিলেশন করে ছেঁকা খাইছেন তারা অবশ্যই এই বান্দরবন এসে ঘুরে যাবেন, দুই দিন তিন দিন থাকবেন, আপনার প্রেমিকের কথা অবশ্যই ভুলে যাবেন। ধন্যবাদ।
এখন আমরা কথা বলবো আমাদের গাইড আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আব্দুল্লাহ ভাই,
আপনি তাতে আপনি এ যাবতে কতগুলো ই করছেন গাইড ই আপনি ট্যুর টুরিস্ট নিয়ে আসছেন এখানে?
আমার মনে হয় অনেক নিয়ে আসছে।
আহ, কত বছর হলো আপনি ই করেন?
দুই হাজার সতেরো থেকে, দুই হাজার সতেরো থেকে।
হ্যাঁ, দুই হাজার সতেরো থেকে, আহ, সাত বছর হলো।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনি যে এই পেশাতে জড়িত আছেন, আপনার আয় কিরকম?
আই ভালো হয়।
হ্যাঁ, মাসে কত ইনকাম থাকে?
মাসিক টাকা বিশ তিরিশ হাজার টাকা। হ্যাঁ,
আপনার ফ্যামিলি কি কি আছে?
সবাই আছে।
মা, বাবা, ভাই, বোন সবাই আছে।
হ্যাঁ।
আমি এমডি চঞ্চল, আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা, আমি জব করি Savar Al Muslim group, deputy general manager. আর আমি ওই গ্রুপেই প্রায় বাইশ বছর এক গ্রুপেই, মাঝখানে অনেক জায়গায় আপ ডাউন করছি।
ভাই, এই যে আপনি যে বললেন যে আপনি আহ, ছয় দিনের ট্যুর নিয়ে আসছেন, ছয় দিন ধরে আসছেন, আপনার ফ্যামিলিগত কোনো প্রবলেম বা প্যারা নেই?
Thank you সভাপতি সাহেব। আমার ফ্যামিলিগতভাবে কোনো প্ল্যান নাই, আমার আমি ট্যুরে আসলে আমার ফ্যামিলি খুব তারাও আনন্দিত পায়, কারণ আমি এখানে কিছু আহ, স্মৃতি এবং কিছু দৃশ্য আহ, নিয়ে যাই এবং তাদেরকে এগুলা দেখাই। এবং আমি মাঝে মাঝে আমার ফ্যামিলিকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছি। আমি এর আগে আহ, রোমাতে কেওক্রাডাং, বগালেক সারাদিন হেঁটে গেছি ফ্যামিলি নিয়ে, আমার দুই ছেলে সহ। বাট তারা এগুলা কোনো কষ্ট মনে করে না এবং তারা খুব এনজয় করে। বাট এগুলা আমি এর আগেও অনেক আসছি এবং আমি মাসে না হলেও দুই মাসে একবার জেলা, বিভিন্ন জেলায় যাই। এবং আমি আমার জানা মতে মানে চৌষট্টি জেলা আমি ম্যাক্সিমাম জেলায় গেছি এবং আমি ম্যাক্সিমাম জেলার নাম আমি চোখ বুজে বলে দিতে পারবো এক পাশ থেকে, ঠিক আছে, এবং থানা পর্যায়ে বলে দিতে পারবো, এত জায়গা আমি গেছি। সো এগুলা কোনো কষ্ট না। আর আমরা এখানে আহ, সবাই আসছি, দেখেন এখানে আরো আহ, আমরা মূলত ঢাকা থেকে চোদ্দ জন আসছি, আর এখানে বাকি সবাই আসছে, অক্লান্ত পরিশ্রম করে আসছে, সকাল থেকে হাঁটছে, হ্যাঁ, নাপাকম থেকে হেঁটে এখন আমরা আহ তুষাপাড়া উদ্দেশ্যে যাচ্ছি আর কি। মাঝখানে এক ঘন্টা হাঁটার পরে আহ, সবাই একটু ক্লান্ত হয়ে গেছে, সবাই একটু রেস্ট করার জন্য বসছে, আসলে পানি পানের বিরতি। আমরা আবার কিছুক্ষণের মধ্যেই আবার তুষাপাড়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করব। তা সবাই যারা আমাদের ব্লগ দেখবেন তারা শেয়ার করবেন এবং সবাইকে দেখার আহ, সুযোগ করে দেবেন। এবং আপনারা যারা আসেন নাই, দয়া করে আপনারা সবাই আপনাদের ফ্যামিলিকে এনজয় করার জন্য এবং ফ্যামিলিকে কিছু আল্লাহর যে সৃষ্টি প্রাকৃতিক দৃশ্য সেগুলো দেখার জন্য এবং সেগুলো বোঝার জন্য, যে আসলে দেশ না ঘুরলে বোঝা যায় না যে কতটুকু সৌন্দর্য আল্লাহ তাআলার সৃষ্টি। এই জন্য সবাইকে সবাই আহ চেষ্টা করবেন এবং সবাই ছেলে মেয়ে যারা আছে সবাইকে নিয়ে ঘোরার জন্য, কারণ ঘোরা তো অ্যাকচুয়ালি সুন্নত, ঘোরা ঘুর- ঘুরলে আহ সবকিছু মন মাইন্ড ভালো থাকে, শরীর ভালো থাকে। সবাই আসবেন এবং সবাই আল্লাহর প্রাকৃতিক দৃশ্য এগুলো দেখবেন। আহ সবাইকে ধন্যবাদ।
বলতে গেলে আমাদের এখানে পাহাড়ে জুম চাষ জুম চাষ করে খায় বছরে, প্রতি বছরে। আর যেমন ধরো আমরা বাজার করতে গেলে থানচি যেতে হয়, এখান থেকে থানচি যাইতে আমাদের আসা যাওয়া প্রায় দুই দিন তিন দিন লাগে, অনেক কষ্ট এখানে।
আপনাদের এখানে পর্যটকরা যে আসে, এর সিজনটা কখন?
আমাদের এখানে পর্যটকরা সিজন হচ্ছে ওই যে বেশিরভাগ ওই যে ডিসেম্বর মাসে আর ওই যে ফেব্রুয়ারি মাসে, ওই তিনটা মাসে আপনার পর্যটক বেশি।
আপনাদের এই দোকানে কিরকম কিরকম কি আয় হয় এই দোকানে?
আমাদের আমার এই দোকানে আমাদের ওই আমার আমাদের ওই দোকানে পর্যটকরা যদি আসে পর্যটকরা যদি আসা আসা যাওয়া থাকলে ওই যে সিজন সময় বেশি ওই কেনা বেচা কেনা একটু বেশি হয়।
হ্যাঁ,
ওই যে সিজনে সিজনে আপনারা পর্যটক আসার সময় যদি বা বেশি আসলে তখন ওই দোকানে একটু বেশি বেচা কেনা হয়।
হ্যাঁ ভাই, আমরা বিষয়টা বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে ভাই।
আপনাদের এখানে কি কোনো শিক্ষার ব্যবস্থা নেই?
শিক্ষা ব্যবস্থা বলতে দাদা আপনার মনে করেন যে এখানে কোনো গ্রামগঞ্জে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এরকমই হয় না। কারণ মনে করেন যে শিক্ষা প্রতিষ্ঠান হলো আপনার ইনজু ইনজুয়ের আপনার মনে করেন যে পড়াশোনা করতে গেলে থানচিতে যাওয়াই লাগে আপনাদের, কারণ এখানে থানচিতে যাওয়াই লাগে আপনার প্রচুর টাকা, কারণ ওখানে হোস্টেলে থেকে পড়াশোনা করতে হয়। সেজন্য এখানে অনেক আপনার পড়াশোনার জন্য কষ্টের ব্যাপার আর কি এখানে, কারণ পাহাড়ে হচ্ছে আপনার জুম চাষ করার কোনো কিছু কারণ নাই। আমাদের আসা যাওয়া অনেকটাই খরচ, কারণ এখান থেকে যাওয়াই লাগে, কোনো ওখান এখান থেকে যে কোনো পড়াশোনা করতে পারি নাই, ব্যর্থতা হচ্ছে ওইটাই আর কি। ধন্যবাদ।
বাপরে, উড়াল দিয়ে পায়।
শালা মানুষের কথা তিনজন।
আমরা এখন চলে যাচ্ছি গহীন জঙ্গলে, যেখানে
আবার গোবর খেলা করে।
গোজদা নামান, গোজদা নামান।
আরে একবারে ওঠেন সব। এই দাম তো ঠিক করছেন? হ্যাঁ দেখেন সবাই সুড়ঙ্গ দিয়ে যাচ্ছে, কি ধরনের পথ। এটা হচ্ছে আহ, ভেলাকুম, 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 ভেলাকুম আসে, ভেলাতে আসে তারপরে হেঁটে হেঁটে সুড়ঙ্গ দিয়ে তারপরে আমরা পাস হচ্ছি। হ্যাঁ এই হচ্ছে সুড়ঙ্গ। হ্যাঁ অনেক পরিশ্রম করতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে এখানে কিছু দেখা যাবে না, কিছু বোঝাও যাবে না। আসলে ভিডিও করে ছবি তুলে এতটুকু বোঝানো যায় না। দেখেন সুড়ঙ্গ থেকে বের হওয়ার পরে এই যে দৃশ্য দেখেন, হ্যাঁ এই হচ্ছে দৃশ্য। হ্যাঁ দেখেন এই হচ্ছে এই সুড়ঙ্গ দিয়ে আমরা বের হয়েছি। এই হচ্ছে পাথর, অনেক বড় বড় পাথর, ছবিতে এত বড় আসে না। দেখেন হ্যাঁ এই যে আমার ফ্রেন্ড সার্কেল সবাই, আমরা পনেরো জন আসছি। এই এই যে দেখেন
ভাই ভাই ভালো আছেন ভাই?
সবাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন দাদা ভাই আপনি?
দেন দেন আপনাকে একটু দেখাই, আপনি সবাইকে দেখাচ্ছেন।
হ্যাঁ আমার হ্যাঁ অক্লান্ত পরিশ্রম করার পরে আমরা এই ভেলাকুমে এসে পৌঁছাইছি। তারপরে একটু পরে আমরা এখান থেকে রেস্ট নিয়ে যাবো হচ্ছে নাফাকুম, সরি দেবতাখুম।
পঙ্গু আসা তাহলে নিব কারা?
আমরা ঘুরে আইছি, ওরা যাও।
আন আন আন, সব আইতাছে, সব আইতাছে, আন
এ ঝিরি, এ ঝিরির মধ্যে।
তাড়াতাড়ি আন ভাইও। হুম, ধরে ধরে ওঠেন।
মনে ভাই নাম্বার দে, তাহলে কার নাম্বার দিছেন? মনে ভাই না, মনে ভাই নাম্বার।